Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ইতালির এই যে দৃশ্যগুলো দেখতে পাইতেছেন, এই যে হাতের বাম পাশে যে জংলা পরিবেশগুলো আছে, দেখে কিছুটা ভয়ও লাগতে আছে, কারণ এর মধ্যে দিয়ে আমার মনে হয় যে প্রায় সময় সাপ জাতীয় বা কোনো ধরনের ভয়ঙ্কর পশু প্রাণী জাতীয় কোনো কিছু মনে হয় যে গাড়ির উপরে লাফাই পড়ে। এই যে এই পাশে পাথর দিয়ে বানানো এই যে দৃশ্যগুলো দেখতে পাইতেছে, এইগুলোর যদি আনুমানিক বয়স কইতে যাই যে কত বছর আগে এগুলো বানাইছে, হ্যাঁ ও মনে হয় কম করে হইলো 2-4 বছর, না হইলো 200-400 বছর হইবে পুরানো পাথর দিয়ে তারপরে ওয়ালগুলো বানান। ওই পাশে আছে কি? ওই পাশে কিছু নেই, ওই পাশে আছে বিশাল এক শহর। এইটার মধ্যে দিয়ে একটা রাস্তা বানাইছে, যেহেতু আমরা পাহাড়ের উপরের দিকে যাইতে আছি, তো এইটার মধ্যে দিয়ে সুন্দরভাবে একটা রাস্তা নিয়েছে, যার লেগে আর কি চারিপাশে দিয়ে একদম বাউন্ডারি বাউন্ডারি করে দিয়েছে, যাতে করে উপরের জিনিস যেন নিচে না পড়ে যেতে পারে। বা রাস্তাটা সুন্দর করার লেগে এরকম ডিজাইন গুলো করছে। সামনে যাওয়ার পরে জিনিসগুলো আরো ভালো করে বুঝাইতে পারবো, কারণ এই জায়গা বেশিরভাগই এসে জঙ্গল। এই যে দেখতে পাইতেছেন একদম ভিতরে কি জানি একটা আছে, একটা সুড়ঙ্গের মতন, মানে উপরে ওঠার লেগে এক প্রকার সিঁড়ি আছিল, বাট এত পুরান হইতে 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 বা মানুষ ব্যবহার না করতে না করতে এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে, বা সরকার মনে হয় বন্ধ করে পাথর দিয়ে তারপরে এই ওয়ালটারে বানানো হয়েছে।
পাথর
এরকম পাথরের ডিজাইন করা কোনো জিনিস আমি আমার জীবনে এখন পর্যন্ত দেইটাই নেই। ইতালি যাওয়ার পরে কয়েক জায়গায় দেখছি, আর ইতালিতে বেশিরভাগ জিনিস এরকম পাথর দিয়ে বানানো, একদম অরিজিনাল পাথরগুলোর ভিতরে ভরে দিয়েছে। সম্ভবত এগুলো আরো বেশি পরিমাণে শক্ত থাকবে, দীর্ঘস্থায়ী হইবে। ইতালির এই প্রাচীন ঐতিহ্যগুলো দেখলেই কইতে পারবেন যে এগুলো আজকাল যুগের না, কারণ ভিতরে পাথর দিয়া এই যুগে সম্ভবত খুব বেশি বানায় না। তারপরও যেগুলো আর কি সরকারি কামকাজ বা অনেক বছরের লেগে বানাইতে চায়, এগুলোর মধ্যে এই সমস্ত জিনিস সম্ভবত দিয়ে বানায়। যেহেতু আমি কোনো ধরনের ইঞ্জিনিয়ার না, বাট আমি দেখে দেখে সমস্ত কিছু আসলে অনুভব করতে পারি, এরকম একজন মানুষ আমি। আমি আসলে এগুলো নিয়ে কোনো গবেষণা করা লাগে না, এগুলো ধরেই কই দিয়ে কবের গো বানায়। আর এই ধরনের পাথরগুলো দেখলে কিছুটা মনে হয় যে বাইরে না ঠাইসে ঠাইসে আবার ভিতরে ঢুকাইছে, আসলে না, এগুলো একদম প্লাস্টার প্লাস্টার করা, খুললে মুললে পড়বে না, বাট দেখে মনে হয় যে খুললে পড়ে গেল।
ওরে
বাইরে ভাই পাথরের ডিজাইন কি একটা, যে একটা একটা মতো, একটা একটা মতো, কোনটা লাগে কোনটার মিল নাই। ওরে ডিজাইন রে করছে কেটা হেই তো কইতে না, কাটিয়া সিরিয়া ওয়ালটারে ফারিয়া এককালে আউলি জাউলি খেলাইছে, গোল গোল আস্তে আস্তে পাথর এই ভিতরে হাঁদাই থুয়ে দিছে, কি সুন্দর করে খাড়া রয়েছে। জিনিসটা দেখে ভালো লাগলো। ওই যে দেখতে পাইতেছেন বিশাল শহর, আর আমরা এখন যাইতে আছি উপর দিকে, পাহাড় উপরে গেলে তো শহর দেখবেন এককালে গুড়ি গুড়ি, মানে একদম এর মতো দেখাইবে, খেলনা যে পোলাপানের বাড়িঘর আছে এককালে হেরম দেখাইবে, ছোট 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 দেখাইবে, কার্টুনের মতো দেখাইবে। ওই জিনিসগুলো দেখতে আরো বেশি ভালো লাগে। আর আমরা যাইতে আছি উপরের দিকে, এই যে দেখতে পাইতেছেন একটা বিল্ডিং আছে, বিল্ডিং না সরি, এই যে বিশাল একটা ই আছে, ওই যে ওই সিঁড়ির লেহান আছে, এই জিনিসটা বন্ধ করে দিয়েছে। এই যে তালা মারা দেখতে পাইতেছেন, তালাটা ধরছি পরে ওরে হাতের লাগে কতটি তেল লাগিয়ে গেছে কইতে না, মনে হয় মাঝে মাঝে খোলে, আর নাইলে এরকম তেল থাকতে পারে না, কারণ সিরিয়াল দিয়ে বানিয়ে দিয়েছে যাতে করে কোনো মানুষ আসলে ভিতরে না ঢুকতে পারে। তো এই আসলে আজকে ছোট করে ব্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন জায়গা, নতুন কোনো ইতিহাসের জায়গায়।
ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করতে পারেন, ভালো না লাগলে কিছু করার দরকার নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন
পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য।